বন্ধুত্ব একটি শব্দ নয়, এটি একটি অনুভূতি যা জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি। রক্তের সম্পর্ক আমরা জন্মসূত্রে পাই, কিন্তু বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা আমরা নিজেরা বেছে নিই। এই সম্পর্কের মধ্যে নেই কোনো স্বার্থ, নেই কোনো ভেদাভেদ, আছে শুধু আন্তরিকতা, ভালোবাসা আর পাশে থাকার অঙ্গীকার। জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো সময় একাকিত্বে ভোগে। তখন যদি কারো কাঁধে মাথা রাখা যায়, কারো সাথে মনের কথা বলা যায়, সেই মানুষটি হয় আমাদের সত্যিকারের বন্ধু। বন্ধু মানে শুধু হাসির মুহূর্ত ভাগাভাগি করা নয়, দুঃখ যন্ত্রণার সময় একে অপরের পাশে দাঁড়ানো। জীবনে যদি কোনো বন্ধু না থাকতো, তাহলে হয়তো সব কিছু কেমন শূন্য লাগতো। সুখের মুহূর্তে উচ্ছ্বাস কমে যেত, আর দুঃখের সময়গুলো হয়ে উঠত অসহ্য। আসলে বন্ধু হলো সেই মানুষ যার কাছে আপনি নিজের সব কথা বলতে পারেন, যে কখনো আপনাকে বিচার করে না, বরং বোঝে ও অনুভব করে। সত্যিকারের বন্ধুত্ব চেনা যায় কঠিন সময়ে। সুখের দিনে আপনার পাশে অনেকেই থাকবে, কিন্তু বিপদের দিনে যে মানুষটা আপনার হাত ধরে রাখবে, কাঁধে ভর দিলে বলবে, চিন্তা করিস না, আমি আছি, সেই মানুষটাই আপনার প্রকৃত বন্ধু। পৃথিবীতে অনেক সম্পর্কই সময়ের সাথে ফিকে হয়ে যায়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব কখনো মুছে যায় না। বন্ধু মানে কখনো কখনো নীরব থেকেও বোঝা, একে অপরের চোখের ভাষা পড়া। বন্ধু মানে হলো আপনার কষ্ট লুকিয়ে থাকলেও সে তা টের পেয়ে যাবে। হয়তো কিছু বলবে না, কিন্তু এমনভাবে পাশে দাঁড়াবে যে আপনি আবার শক্তি ফিরে পাবেন। আমরা অনেকেই বন্ধুত্বকে হালকাভাবে নেই, মনে করি সে তো আমার বন্ধু, চাইলেই রাগ করতে পারি, অবহেলা করতে পারি। কিন্তু বাস্তবতা হলো, বন্ধুত্ব যত্ন না করলে ধীরে ধীরে দূরে সরে যায়। তাই বন্ধুত্বকে সবসময় গুরুত্ব দিন, কৃতজ্ঞ থাকুন, কারণ একজন ভালো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। জীবনের দীর্ঘ পথে আমরা হয়তো অনেক বন্ধুই হারাই, আবার নতুন বন্ধু পাই, কিন্তু কিছু বন্ধু থাকে আজীবনের জন্য। তারা দূরে থাকলেও, মাসের পর মাস যোগাযোগ না হলেও, একবার দেখা হলেই মনে হয় যেন কালই দেখা হয়েছে। এটাই বন্ধুত্বের সবচেয়ে বড় জাদু। বন্ধুত্ব হলো নিরাপদ আশ্রয়। পৃথিবী যখন আপনাকে প্রত্যাখ্যান করে, ব্যর্থতা যখন আপনাকে দুর্বল করে ফেলে, তখন একজন বন্ধু আপনার পাশে এসে বলে, তুই পারবি। সেই কথাই আপনাকে আবার জীবনের পথে এগিয়ে নিয়ে যায়। কিছু বন্ধুত্ব এতই গভীর হয় যে তারা পরিবারের থেকেও আপনাকে বেশি বোঝে। তারা জানে আপনি কবে খুশি, কবে দুঃখী। তারা জানে আপনার চোখের জলে কতটা ব্যথা লুকিয়ে আছে, আর সেই মুহূর্তগুলোই বোঝা যায়।
বন্ধু কেবল সঙ্গী নয়, সে আসলে আত্মার মতো কাছের একজন। তাই বন্ধুত্বকে অবহেলা করবেন না। যদি কোনো বন্ধু কষ্ট পায়, আগে গিয়ে তাকে সামলান। যদি কোনো বন্ধু আপনাকে ভুল বোঝে, অহংকার না করে আগে এগিয়ে যান, কারণ বন্ধুত্ব টিকিয়ে রাখাই আসল শক্তি। বন্ধুত্ব হলো জীবনের সবচেয়ে সুন্দর উপহার। যারা সত্যিকারের বন্ধু পেয়েছে, তারা পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। তাই বন্ধুকে মূল্য দিন, যত্ন করুন আর প্রতিদিন তাকে অনুভব করান সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কারণ একদিন হয়তো দেরি হয়ে যাবে, আর তখন মনে হবে, কাশ আরও একটু সময় দিলে ভালো হতো।